তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়। গর্ব, অভিমান ও অহংকার, এই তিনটি শুনতে একই রকম মনে হয়, কিন্তু তিনটের অর্থ আলাদা হয় আর পরিণামও। তিনটের আরম্ভ হয় প্রেম থেকে। এই প্রেম হলো নিজের প্রতি প্রেম। পরিশ্রম আমাদের মনে গর্বের অনুভূতি দেয়, আর সফলতা অভিমান জন্ম দেয়। এবং যখন এই ভাবনা অহংকারে পরিণত হয়, তখন সমস্যার সৃষ্টি হয়। কারণ সবচেয়ে বেশি বাজে অবস্থা একজন অহংকারীর হয়। কিন্তু অহংকার আসলে বুঝব কী করে? তার উত্তর মনই দেবে। যতক্ষণ নিজের সাফল্যের চূড়ায় ওঠার চেষ্টা করা হয় ততক্ষণ ঠিক আছে, কিন্তু যখন মনে অন্যকে নিচে দেখানোর মনোভাব আসে তখনই সাবধান হয়ে যাওয়া উচিত। কারণ এটাই অহংকার, যেটা আপনাকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আমাদের শরীর প্রকৃতির একটি মহান আবিষ্কার। এর থেকে জটিল সৃষ্টি সংসারে আর কিছুই নেই। আপনার শরীর যতটা জটিল, যদি সেটা ঠিকভাবে জানা যায়, তাহলে এর মতো সরল জ্ঞানদাতাও আর কেউ নেই। আমাদের শরীরে পঞ্চ ইন্দ্রিয় থাকে, যা আমাদের সব জিনিস ইন্দ্রিয়গ্রাহ্য করে তোলে। এই পঞ্চ ইন্দ্রিয়ের কাজ ভিন্ন ভিন্ন। চোখ দিয়ে দেখা, কান দিয়ে শোনা, নাসারন্ধ্র দিয়ে শ্বাস নেওয়া, ত্বকের সাহায্যে স্পর্শ করা এবং জিহ্বার সাহায্যে স্বাদ নেওয়া। কিন্তু প্রকৃতি আমাদের দুটো চোখ দিল, দুটো কান দিল, দুটো নাসারন্ধ্র দিল, স্পর্শের জন্য পুরো শরীর দিল, কিন্তু জিহ্বা কেবল একটাই কেন দিল? এরকমটা কেন? কারণ প্রকৃতি চায় আমরা দেখি অধিক, শুনি অধিক আর জ্ঞান অধিক অর্জন করি, কিন্তু বলি কম। কারণ অধিক বাচাল বিনাশের কারণ হয়। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার রহস্য। আপনি যতই শক্তিশালী হন না কেন, যতই প্রবল হন না কেন, আপনার রহস্যই আপনার মূলের নাশ। তাই যদি সর্বদা প্রবল থাকতে হয়, শক্তিশালী ও সমর্থ থাকতে হয়, তাহলে নিজের রহস্য কাউকে বলবেন না, মিত্রকেও না ও শত্রুকেও না। কারণ সময় আসলে কে কখন শত্রু হয়ে যায় এটা বলা অসম্ভব। বিভীষণ রাবণের নাভিতে অমৃতকুণ্ডের ব্যাপারটা জানত বলেই প্রভু রাম রাবণের বধ করতে সফল হয়েছিল। তাই নিজের রহস্য নিজের মধ্যে সীমাবদ্ধ রাখাই ভালো। কখনো কখনো মানুষের জীবনে এমন এক সমস্যা আসে যে সে শক্তিশালীর সামনে চুপ হয়ে যায়। শক্তিশালীর সাথে বিবাদের হাত থেকে বাঁচার জন্য সে চুপ হয়ে যায়। এরকম করায় আমরা একটা বিবাদ থেকে বেঁচে যাই, একটা সংঘর্ষ থেকে বেঁচে যাই। কিন্তু এরকম জিনিস এক বড় সংঘর্ষের সৃষ্টি করে, কারণ আমাদের মৌন থাকা নিজের অজান্তেই অন্যায়কে সমর্থন করা হয়ে যায় এবং অন্যায়কারী নিজেকে অধিক শক্তিশালী মনে করতে থাকে এবং অন্যদের উপর অত্যাচার করা শুরু করে। আমরা এরকমভাবে একের পর এক অন্যায়কে সমর্থন করে যেতে থাকি। আমরা ভাবি শক্তিশালী শক্তি আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে বাধা দেয়, কিন্তু আসলে নিজের ভিতরে লুকোনো ভয় অন্যায়কারীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাধা দেয়। তাই মন থেকেই ভয়কে দূর করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। আমাদের মন অত্যন্ত চঞ্চল। মনকে নিজের বশে রাখা অত্যন্ত কঠিন। কোনো কাজই আমরা মন স্থির করে করতে পারি না, বারবার মন এদিক ওদিক ছোটে। আমাদের প্রত্যেকটি কাজই এক মনে একাগ্র হয়ে করা উচিত, কিন্তু আমাদের চঞ্চল মন কিছুতেই নিজের বশে আসতে চায় না। জীবনে কোনো লক্ষ্যে পৌঁছাতে গেলে, সফল হতে হলে মনে চাই দৃঢ়তা, কিন্তু এই চঞ্চল মন কিছুতেই দৃঢ়তা আনতে দেয় না। আমাদের মাঝে মাঝে কোনো কাজে খুব মন আসে, আবার মাঝে মাঝে সেই কাজটি করতেই মন অলস হয়ে পড়ে। আর এইটি হয় কারণ আমাদের নিজেদের মনের উপর বশ নেই, মন আমাদেরকে বশ করে আছে। মানে গাড়ি আমার, কিন্তু চালক অন্য কেউ। মন স্থির ও দৃঢ় নয় বলেই আমরা আমাদের লক্ষ্য পূরণে অসমর্থ হই, আমরা অল্পতেই হার মেনে যাই। কিন্তু এটাও সত্য যে মন এতটাই চঞ্চল, বলবান ও ইন্দ্রিয় উত্তেজক যে কিছুতেই মনকে বশ করা যায় না। কিন্তু এই মনকে বশ করারও উপায় আছে। অভ্যাস ও অধ্যাবসায়ের মাধ্যমে মনকে বশ করার চেষ্টা করতে হবে। যতই অরুচি, মনের চঞ্চলতা, প্রাণের অস্থিরতা আসুক না কেন, অটুট বিশ্বাস, সংকল্প, অদম্য অধ্যবসায়ের সাথে চেষ্টা করতে করতে মন ঠিক স্থির হয়। আত্মবিশ্বাস যেন কখনোই না কমে। আমি পারবই এইরূপ বিশ্বাস রাখতে হবে। মন এদিক ওদিক ছুটবে, কিন্তু সেই মনকে বারে বারে নিজের কাছে টেনে আনতে হবে, লক্ষ্যে স্থির করতে হবে। অভ্যাস ও বৈরাগ্যের প্রভাবে আস্তে আস্তে মনকে বশ করা যায়। মন দিয়েই মনকে জয় করতে হয়। নিচু মন অর্থাৎ অলস মন হলে হয় না। মনে দৃঢ়তা চাই, মনকে নিজের কাছে রাখার চেষ্টা করতে হয়, মনকে স্থির করতে হয়। মনের দৃঢ়তা, চেষ্টা, ধৈর্য মানুষকে লক্ষ্যে পৌঁছে দিয়ে সফলতা এনে দেয়। কিন্তু যতক্ষণ লড়াই নিজের সাথে ততক্ষণ ঠিক, কিন্তু যখনই লড়াই অন্যের সাথে হয়ে ওঠে তখনই মনে সৃষ্টি হয় হিংসা, দ্বেষ, রাগ ও অহংকার। যখনই আমরা অন্য কাউকে প্রতিদ্বন্দ্বী ভাবি, নিচু দেখানোর চেষ্টা করি, তখনই মনে সৃষ্টি হয় হিংসা, রাগ ও অহংকার। আমরা ভাবি ওর অনেক অর্থ আছে, সম্মান আছে, আমার ওর থেকেও অধিক অর্থ হবে, সম্মান হবে, ওর থেকেও লোকে আমায় বেশি চিনবে, এবং ধীরে ধীরে সেই ব্যক্তিকে নিজের প্রতিদ্বন্দ্বী বানিয়ে ফেলি এবং এর ফলাফল হয় ভয়ানক। যদি আমি সেই ব্যক্তির তুলনায় অসফল হই তাহলে আসবে হিংসা, রাগ, দ্বেষ, আর যদি সফল হই তাহলে আসবে অহংকার, দম্ভ। এবং এই হিংসা ও অহংকার মানুষকে পশু বানিয়ে দেয়। মানুষ নিজের মনুষ্যত্ব হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে নিজের ধ্বংসের দিকে এগিয়ে যায়।
তাই আমাদের কখনো অন্য কাউকে প্রতিদ্বন্দ্বী না বানিয়ে, অন্য কাউকে ছোট দেখানোর চেষ্টা না করে নিজে কিভাবে সফল হব সেই চেষ্টা করা উচিত। অন্য কেউ যতই অর্থশালী, সম্মানীয় হোক না কেন, সেই কথা না ভেবে ভগবান আমাকে যেইটুকু দিয়েছেন সেইটুকু নিয়ে কিভাবে শান্তিতে থাকা যায় সেই চেষ্টা করা উচিত। আমরা ভাবি যে প্রেম থেকেই মোহের সৃষ্টি হয়, কিন্তু বাস্তবে যেখানে প্রেম থাকে সেখানে মোহ থাকে না। প্রেমের জন্ম হয় করুণা থেকে, আর মোহের জন্ম হয় অহংকার থেকে। প্রেম বলে যে আমার সন্তানকে ঈশ্বর সংসারের সর্বসুখ দেবে, কিন্তু মোহ বলে আমি আমার সন্তানকে সংসারের সর্বসুখ দেব। প্রেম বলে যে আমার পুত্রের উপর আমার গর্ব হয়, কিন্তু মোহ বলে আমার পুত্রের আমার উপর গর্ব হবে। প্রেম মুক্তি দেয়, কিন্তু মোহ বন্ধন সৃষ্টি করে। প্রেমই ধর্ম আর মোহ অধর্ম। মোহের কারণে মানুষের মধ্যে থেকে ধর্ম নষ্ট হয়ে যায়, লোভ, ভয় ও লালসার সৃষ্টি হয়। মোহের বশে পড়ে মানুষ অনুচিত কার্য করে, ঠিক ভুলের জ্ঞান হারিয়ে ফেলে। মানুষ মোহের বশে একটু খারাপ পরিস্থিতিতেই বিচলিত হয়ে পড়ে, কি করবে বুঝে উঠতে পারে না, মন অশান্ত হয়ে পড়ে। কথিত আছে দ্রোণাচার্য পুত্রমোহে নিজের তপস্যা ভঙ্গ করেছিলেন। মোহ মানুষের উন্নতির পথে বাধার সৃষ্টি করে, মানসিক অশান্তির সৃষ্টি করে, কিন্তু প্রেম বন্ধন থেকে মুক্তি দেয়, উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। প্রকৃত প্রেমে স্বার্থ থাকে না, লোভ লালসা ভয় থাকে না। তাই আমাদের চেষ্টা করতে হবে যেন আমাদের মধ্যে মোহের সৃষ্টি না হয়, কারণ নিঃস্বার্থ প্রেমেই আছে প্রকৃত শান্তি ও উন্নতি। মানুষের জীবন খুবই বৈচিত্র্যময়। সুখ দুঃখ হাসি কান্না মানুষের জীবনে সবসময় ঘটে চলেছে। যেই মানুষটি এখন হাসছে, কিছুক্ষণ পরেই সেই আবার কাঁদছে। আবার যেই মানুষটি এখন কাঁদছে, সেই মানুষটি কিছুক্ষণ পরে হাসছে। অর্থাৎ সুখ বা দুঃখ মানুষের জীবনে স্থায়ী নয়। সময়ের সাথে সাথে মানুষের সুখ বা দুঃখ পরিবর্তিত হতে থাকে। সুখ থাকলে দুঃখ থাকবেই, আবার দুঃখ থাকলে সুখ থাকবেই। ছোটোবেলায় মা তার বাচ্চাকে দড়ি দিয়ে বেঁধে রাখে যাতে বাচ্চার বিপদ না হয়, কিন্তু বাচ্চাটি সে জিনিস বুঝতে পারে না বলে কান্না করে, দড়ি খোলার চেষ্টা করে। কিন্তু যখনই সেই বাচ্চাটি বড় হয়ে যায়, তখন মা আর তাকে দড়ি দিয়ে বেঁধে রাখে না। বাচ্চাটি মনের আনন্দে এদিক ওদিক ছুটতে থাকে। মানুষের জীবনও ঠিক এই রকম। দুঃখরূপী দড়ি দিয়ে ঈশ্বর মানুষকে বেঁধে রাখেন এবং সেটা যে তার ভালোর জন্য সেটা সে বুঝতে পারে না। কিন্তু সময় আসলে ঈশ্বর তার দুঃখরূপী দড়ি খুলে দিয়ে সুখ এনে দেন। মানুষের জীবনে যখন খারাপ সময় আসে, তখন সে বুঝতে পারে না যে সে কী করবে। হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে, বিচলিত হয়ে পড়ে, দুঃখের মধ্যে থেকে বেরিয়ে একটু সুখ খোঁজার চেষ্টা করে, কিন্তু সুখ না পেলে ঈশ্বরকে দোষারোপ করে, বলে যে ওর জীবনে এত সুখ আর আমার জীবনে এত কষ্ট কেন?
মানুষের জীবনে সুখ দুঃখ নির্ভর করে মানুষের কর্মের উপর। একবার এক গ্রামে এক ধনী ব্রাহ্মণ বাস করতেন। সে দিনরাত ঈশ্বরের পূজা অর্চনা করতেন, কিন্তু তার বাড়িতে কোনো ভিক্ষুক আসলে সে ভিক্ষা না দিয়েই ফিরিয়ে দিতেন। গরিব দুঃখীদের কোনো সাহায্য করতেন না। পশু পাখি পর্যন্ত তার বাড়ি থেকে খালি মুখে ফিরে যেত। কিন্তু সেই গ্রামেই এক গরিব লোক ছিলেন, যার দান ধ্যানের জন্য খুব নাম ছিল, কিন্তু সে খুব একটা ঈশ্বর আরাধনাও করতো না। সে যতটুকু পারত কষ্টের মধ্যে থাকলেও লোককে সাধ্যমতো সাহায্য করত। এবার মৃত্যুর পর দুজনেই যমলোক যায়। ব্রাহ্মণ মনে মনে খুব আনন্দ পান যে সে স্বর্গে যাবেন, শান্তিতে থাকবেন, কিন্তু যমরাজ তাকে নরকে যাওয়ার আদেশ দেন এবং গরিব লোকটিকে স্বর্গে যাওয়ার আদেশ দেন। এই কথা শুনে ব্রাহ্মণ বলেন যে, আমি সারা জীবন ঈশ্বরের পূজা অর্চনা করলাম, তাহলে আমাকে নরকে যেতে হবে কেন? তখন যমরাজ বলেন যে, তুমি ধনী হওয়া সত্ত্বেও তুমি কখনো সেবা দান ধ্যান করনি, তুমি কখনো মানুষ পশু পাখির উপকার করনি, কিন্তু সে গরিব হওয়া সত্ত্বেও দুঃখ কষ্টের থেকেও সে যথাসাধ্য সবার সাহায্য করেছে। তুমি যদি জীবের মধ্যে ঈশ্বর আছেন এই জ্ঞানে সবার সেবা করতে, তাহলে তুমিও স্বর্গের সুখ ভোগ করতে পারতে। অর্থাৎ মানুষের কর্মের উপরেই মানুষের সুখ দুঃখ নির্ভর করে। কিন্তু খারাপ সময় হতাশ হয়ে না পড়ে ভালো সময় আসার অপেক্ষা করা উচিত। খারাপ সময়ের মধ্যেও চেষ্টা চালিয়ে যেতে হবে, মনকে স্থির রাখতে হবে, ভেঙে পড়লে হবে না। নিজেকে নিজে বলতে হবে যে খারাপ ভালো মিশিয়েই মানুষের জীবন। এখন খারাপ তো কি হয়েছে, নিশ্চয়ই ভালো সময় আসবে। আমার জন্য ভালো কিছুই ঈশ্বর ভেবে রেখেছেন। খারাপের মধ্যে দিয়ে নিয়ে গিয়েই সেই ভালোর কাছে পৌঁছে দেবেন। ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। খারাপ সময় হার মানলে হবে না। মনে রাখতে হবে, ধৈর্য অপেক্ষা থাকলে নিশ্চয়ই ভালো সময় আসবে। মনে রাখতে হবে, সবচেয়ে শক্তিশালী হলো সময়। সময় কখন পরিবর্তিত হয় কেউ বলতে পারে না। সময়ের সাথে কয়লাও বদলে হীরায় পরিণত হয়, আর সে হীরা যে তুমি হবে না কে বলতে পারে। আমরা সবাই খুব কম সময়ের মধ্যেই সাফল্যতা চাই, অনেক সুখ শান্তি চাই, সম্পত্তি চাই, বাড়ি গাড়ি চাই, এবং এরকম কম সময়ের মধ্যে অনেক কিছু পাওয়ার কামনায় আমরা অনেক সময় নিচু পথের অবলম্বন নেই। অর্থাৎ সেই পথ যেই পথে পরিশ্রম থাকে না, সেখানে থাকে শুধু ছল, কুটিলতা ও ভাগ্যের সাহায্য। যেরকম জুয়া খেলা, কেউ জুয়া খেলায় টাকা লাগায়, কেউ বড় বড় দাও লাগায়, কেউ সম্পত্তি জমি বাড়ি সর্বস্ব লাগিয়ে দেয়। এরা এটা ভুলে যায় যে জুয়া এমন একটি সর্বনাশী খেলা, যেখানে যদি একবার কেউ ঢুকে পড়ে তাহলে সর্বনাশ হওয়ার আগে বেরানো অসম্ভব।
যদি আপনি জেতেন তাহলে আরও জেতার খিদে আপনার মধ্যে বেড়ে যাবে, আর যদি আপনি হেরে যান তাহলে আপনি হেরে যাওয়া জিনিসটি পুনরায় পাওয়ার চেষ্টা করেন, ফলে আপনি আবার খেলবেন। মানুষের স্মরণই থাকে না যে সে তার সম্পত্তির সাথে সাথে নিজের মানবতা, নিজের সংস্কার, নিজের ধর্ম এবং নিজের উত্তরদায়িত্ব সব কিছু জুয়াতে বিসর্জন দিয়ে দেয়। তাই যদি কিছু পাওয়ার হয় তাহলে পরিশ্রম করে পান। যদি জুয়াতে কিছু জিতে থাকেন তাহলে সেটা খুব তাড়াতাড়ি আপনি হারিয়েও ফেলবেন, কারণ সেটাকে পরিশ্রমের দ্বারা আপনি পাননি এবং সেটাকে রক্ষা করার জন্য আপনার মধ্যে স্বাভাবিক প্রয়াসও থাকবে না। সময়কে নিয়ে কখনো পরিহাস করা উচিত নয়, কারণ সময়ই হলো সবচেয়ে বেশি শক্তিশালী। আজ যে আপনাকে নিয়ে মজা করছে, পরিহাস করছে, ছোট করছে, তারা সময়ের শক্তিকে জানে না। সময়ের সাথে সাথে যেমন লোহায় জং পড়ে যায়, তেমনি আবার সময়ের সাথে সাথে কয়লাও হীরায় পরিণত হয়। সেই রকমই সময়ের সাথে সাথে শক্তিশালী ব্যক্তিও দুর্বল হয়ে যায় এবং দুর্বল ব্যক্তিও শক্তিশালী হয়ে যায়। কখনো অতীতকে নিয়ে পড়ে থাকা উচিত নয়। ঠিক ভুল নিয়েই মানুষের জীবন। ভুল করলে সেটা দিয়ে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াটাই ঠিক কাজ, কারণ বর্তমানের উপরেই নির্ভর করছে ভবিষ্যৎ। বর্তমানে যদি ঠিকমতো কাজ না করি তাহলে ভবিষ্যৎ আমাদের খারাপ হয়ে যাবে, আর যদি অতীত নিয়ে পড়ে থাকি তাহলে বর্তমান ও ভবিষ্যৎ দুটোই খারাপ হয়ে যাবে। যেমন আগুনের তাপে জল বাষ্প হয়ে যায়, তেমনি অতীত নিয়ে পড়ে থাকলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। তাই সময় থাকতে অতীতের খারাপ সময়কে ভুলে যাতে ভবিষ্যতে শান্তি পাওয়া যায় তার জন্য বর্তমানে ঠিকমতো কাজ করে যাওয়া উচিত।